এই মুহূর্তের Breaking News, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ড পালিয়ে যাওয়ার সময় আটক করা হয়েছে আতিকুল গনি নামের এক ব্যক্তিকে।
আরে ভাই ছাড়েন না রে ভাই, অদ্ভুত বিষয়, ছাড়েন। আরে ভাই আমার ফ্লাইট মিস হয়ে যাচ্ছে, আমাকে কেন ধরে নিয়ে এসেছেন? আমার অপরাধটা কি রে ভাই?
ভাই, আপনি যে ওয়াচটা কিনছেন motion view থেকে, আপনি তো ঈদ বনঞ্জা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন, আপনি সেটা না করে দেশের বাইরে চলে যাচ্ছেন কেন? এই যে এটা স্ক্যান করলেই তো আপনি fridge, buy one get one, ছাতা, ক্যাশব্যাক কিছু না কিছু তো পাবেন, এগুলো না করে চলে যাচ্ছেন।
কি বলেন ভাই, দেখি তো।
হ্যাঁ দেখেন, বসেন, এই যে দেখেন।
1 hour later.
ভাই, ও ভাই, আপনার তো ফ্লাইট মিস হয়ে যাচ্ছে। ভাই, আপনার ফ্লাইটটা মিস হয়ে যাবে তো। দেখছেন, এই হচ্ছে অবস্থা। একবার যদি ঈদ বনাঞ্জা ক্যাম্পেইনে আপনি যান, ওই পেজটা ঘুরে দেখেন, তাহলে ভাইয়ের মতো আপনিও আটকে যাবেন, চোখ সরাইতেই পারবেন না, পৃথিবীতে কি হচ্ছে না হচ্ছে সব ভুলে যাবেন। সো এখন যদি ক্যাম্পেইন পেজটা ঘুরে না আসেন, আমি বলবো তাড়াতাড়ি যান, ক্যাম্পেইন পেজটা ঘুরে আসুন।
Motion View, gateway to smart living.